আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদের জন্য একটি বিশেষ রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি খাবার গরুর মাংসের কালাভুনা। কালাভুনা তৈরির সবথেকে সহজ এবং পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব। বাংলা খাবারের মধ্যে কালাভুনা নামটার নিজস্ব একটা ঐতিহ্য রয়েছে, আর এ রান্নার প্রসেসটাও কিন্তু একদমই ভিন্ন। কালাভুনা কোনো ভাজা মাংস না, কালাভুনা হচ্ছে কালাভুনা। আর এই কালাভুনা তৈরি করতে অনেক নামি দামি কোনো মশলা ব্যবহার করব না, খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। কালাভুনা তৈরির প্রথম রান্নার যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে কালাভুনা তৈরি করতে একসাথে অনেকগুলো মাংসের প্রয়োজন হয়, আর অল্প মাংস দিয়ে এই রান্নাটি কিন্তু একদমই ভালো হয় না। তো কালাভুনা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে 2 কেজির একটু বেশি পরিমাণে মাংস নিয়ে নিয়েছি। মাংসের টুকরোগুলো একদমই বড় বড় করে নেওয়ার চেষ্টা করেছি, আর এখানে হাড় এবং চর্বিসহ মাংস নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, একটু বড় সাইজের করে কেটে দিয়েছি, একটু কিউব কিউব করে কেটে এভাবেই করে দিলে ভালো হয়। আমি এখানে কিছু আস্ত গরম মশলা নিয়ে নিয়েছি, তেজপাতা 3-4টি ছোট ছোট করে কেটে নিয়েছি, 4টি দারচিনির পালি নিয়েছি, একটা স্টার মশলা নিয়ে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে লবঙ্গ 5-6টি, ছোট এলাচ 4-5টি, আর লবঙ্গ দিয়ে দিয়েছি 5-6টি, জয়ফল জয়ত্রী দিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখিয়ে দিচ্ছি। এগুলোকে আমি হচ্ছে গুঁড়ো করে নিব অফ ক্যামেরায়। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 1 কাপ পরিমাণ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বা স্বাদ মতো, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ একসাথে, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা 2 টেবিল চামচ পরিমাণ। এখন তেল দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এই তেলটাতেই কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা করেছিলাম অফ ক্যামেরায়। তেল দেওয়া হয়ে গেলে এখন এই সবগুলো উপকরণ একসাথে মাংসের সাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আচ্ছা, এই মাংসের মধ্যে আমি কিছুটা রাঁধুনি মশলা অ্যাড করব, সেটাই দেখিয়ে দিলাম। এই যে এগুলোকে গুঁড়ো করে তারপরে দিয়ে দিব, যখন দিব তখন দেখিয়ে দিব। এবার সব কিছুকে খুব ভালোভাবে মাখাতে হবে। এই কাজটা কিন্তু আপনাকে হাত দিয়েই করতে হবে, অন্য কিছু দিয়ে মাখলে কিন্তু হবে না। যদি সম্ভব হয় দুই হাত দিয়ে এই মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে পারেন। উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্স করে এটাকে মেখে নিতে হবে। আর যত ভালো করে এই মাংসটাকে মাখাবেন, এর মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে আর ফ্লেভারটাও কিন্তু খুব ভালো আসবে। আর এই মাংসের মধ্যে সবটুকু মশলা খুব ভালোভাবে হাত থেকেও দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করতে ভুলে গিয়েছি। এখানে রাঁধুনি মশলা দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ, গরম মশলা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আমি আগে দিতে ভুলে গিয়েছি। আর এই কালাভুনা তৈরি করার মূল বৈশিষ্ট্যই হলো আপনাকে এখানে হাড় এবং চর্বিসহ চলিড মাংস সবটুকুই দিতে হবে।
আর মাংসগুলোকে একটু বড় বড় পিস করেই দিতে হবে, কেননা এগুলো কালাভুনা তৈরি করার ক্ষেত্রে পরে কিন্তু আরও কিছুটা ছোট হয়ে আসবে। মাংসগুলো মাখানো পুরোপুরি কমপ্লিট। এখন ঢাকা দিয়ে আমি চুলোর উপরে বসিয়ে দিয়েছি হাই হিটে। এটাকে 2-3 মিনিটের মতো প্রথমে জাল করে নিব। এই যে বলক চলে এসেছে, এখন এটাকে হচ্ছে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে উপর নিচ করে মিশিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করেছেন, আমি মাংসের মধ্যে কোনো রকম পানি এখনও পর্যন্ত অ্যাড করিনি। মাংস থেকে এমনিতেই অনেকটা পানি উঠে এসেছে, আরও কিন্তু পানি উঠে আসবে। এভাবে আমি ঢাকনা দিয়ে খুলে আবার বারবার করে নেড়ে চেড়ে এই জলগুলোকে খুব ভালোভাবে মাংসের গায়ে গায়ে শুকিয়ে নিব। এই যে মোটামুটি শুকিয়ে এসেছে। আর আমি এখানে একটা বড় কালো এলাচ দিয়ে দিচ্ছি, যেটা আগে দিতে ভুলে গিয়েছি। হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো এখন আবারও কিন্তু আমি এটাকে নিচ থেকে উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এখন এটাকে আরও উল্টে পাল্টে খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে তেলগুলো উঠে আসছে। আর এটা করতে আমার আনুমানিক 20 থেকে 30 মিনিটের মতো লেগেছে। আমি মিডিয়াম আঁচে এটাকে চুলার পাশে দাঁড়িয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় কিন্তু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম। তারপর এই যে ঢাকনাটা খুলে আবারও কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু মাংসের কালারও চেঞ্জ হয়ে গিয়েছে, আশা করি দেখে বুঝতে পারছেন। আর তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে, অর্থাৎ মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। আর কালাভুনার মেইন যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এই মাংসের মধ্যে অনেক পরিমাণে মশলা অ্যাড করতে হয় ধাপে ধাপে, তো সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর মাংসগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন হাড় থেকে মাংসগুলো খুলে এসেছে। আবারও ঢাকনা দিয়ে ডেকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে এসে আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, রাঁধুনি মশলা 1 চা চামচ পরিমাণ, সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরায়ও কিছুটা দিয়েছিলাম। সব মশলা দেওয়া শেষ। এখন আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এই মাংসগুলোকে ঢাকনা দিয়ে ডেকে চুলার উপরে একদমই লো আঁচে বসিয়ে দিয়েছি 2 মিনিটের মতো। এখানে আরেকটা চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল আর 3-4টি রসুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হচ্ছে এখানে 3-4টি রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2-3টি। তারপরে এগুলোকে আমি হালকা ব্রাউনিশ করে ভেজে নিব। এখানে অবশ্যই কিন্তু সরিষার তেলটাই ইউজ করতে হবে। আর এই কালাভুনাতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগে, এক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। যেহেতু সরিষার তেল ইউজ করেছি, এক্ষেত্রে কিন্তু এখানে উপরে একটু ফেনা ফেনা হবে। তো ফেনা সরিয়ে আমি পেঁয়াজ রসুনগুলো চেক করে নিয়েছি, হালকা একটু ব্রাউনিশ হয়ে এসেছে। এখন এ পর্যায়ের মধ্যে শুকনো মরিচ দিয়ে দিয়েছি 5-6টি। এখন নেড়ে চেড়ে মিডিয়াম আছে এগুলোকে আরও একটু ব্রাউনিশ করে ভেজে নিব, তবে খুব বেশি একটা লালচে কালার করা যাবে না। এই যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
এখন পেঁয়াজ আর রসুনের বাগার আমি হচ্ছে মাংসের মধ্যে সরাসরি ঢেলে দিচ্ছি। অবশ্যই এভাবে করে দিয়ে দিবেন, এক্ষেত্রে কিন্তু ফোড়নের ফুল গ্রানটা হচ্ছে মাংসের মধ্যে যাবে। আচ্ছা, বাগারটা দেওয়ার পরে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রেখেছিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন নেড়ে চেড়ে আরও মাংসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর এখানে আরও কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়ো আর হচ্ছে রাঁধুনি মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে কিউব করে কেটে রাখা পেঁয়াজ আরও কিছুটা। অবশ্যই এখানে এভাবে করে পেঁয়াজ দিবেন। আর এখানে হচ্ছে কোনোভাবেই রাঁধুনি মশলা স্কিপ করা যাবে না, অবশ্যই দিবেন। এতে করে কালাভুনার যে একটা ফ্লেভার আর কালার সেটা আসবে আর কি। এই তো এখন হচ্ছে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে আরও কিছুক্ষণ এভাবে করে মিশিয়ে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসে। আর পেঁয়াজের রসুনের বাগারটা আমি যেভাবেই দিয়েছি ঠিক সেভাবেই দিবেন, এতে করে কিন্তু কালাভুনার আসল স্বাদ বুঝতে পারবেন। বড় বড় বাবুর্চিরাও কিন্তু এভাবেই তৈরি করে থাকেন। এই তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর এই যে কালাভুনার সেই সুন্দর কালারটা অলরেডি চলে এসেছে, আর পেঁয়াজের কালারও কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। মাংসের মধ্যে সব মশলা দেওয়া শেষ। এখন হচ্ছে এই মাংসগুলোকে আরও কিছুক্ষণ হচ্ছে আস্তে আস্তে কষাতে হবে। কষাতে কষাতে মাংসের কালার কিন্তু আরও কিছুটা চেঞ্জ হয়ে আসবে। তখনই কিন্তু বুঝতে হবে আপনার গরুর মাংসের কালাভুনা পুরোপুরি কমপ্লিট। আর এরই মাঝে কিন্তু আমি চুলাটা একদমই লো আঁচে করে দিয়েছি আর ঢাকনা দিয়ে ডেকে চুলার উপরে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসলাম। এই যে আমাদের কালাভুনা পুরোপুরি কমপ্লিট। এখন হচ্ছে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে, এটা আপনারা নিজেরাই তৈরি করলে বুঝতে পারবেন। এখন হচ্ছে পরিবেশন করে আপনাদের সাথে একটু শেয়ার করব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো আমি খুবই চেষ্টা করেছি একদম চট্টগ্রামের ঐতিহ্যবাহী সেই কালাভুনা অথেন্টিক স্টাইলে আপনাদের মাঝে শেয়ার করতে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে। আশা করছি এই রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করবেন সেম টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে, তাহলে এই কালাভুনার আসল স্বাদ বুঝতে পারবেন। আর এই যে আমি একটু হচ্ছে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংস কতটা ভিতর থেকে সফট এবং জুসি হয়েছে। কালাভুনার মূল বিশেষত্ব হলো এই, খুবই জুসি এবং হচ্ছে সফট হবে, খুব বেশি ভাজা ভাজা হবে না আর কি, মানে শক্ত হবে না। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।